নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ৭৫তম জন্মদিন আজ। সকালে গাজীপুরের নুহাশপল্লীতে ভক্ত অনুরাগীদের সাথে নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেন লেখকের সহধর্মিণী ও দুই সন্তান। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটন ও জসিম উদ্দিনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
গাজীপুরের নুহাশপল্লী কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের অজস্র স্মৃতি বিজড়িত একটি স্থান। প্রতি বছর লেখকের জন্মদিনের এই দিনটিতে এখানেই হুমায়ুন ভক্তদের সাথে নিয়ে কেক কেটে প্রখ্যাত এই কথা সাহিত্যিকের জন্মদিন পালন করেন সহধর্মিণী মেহের আফরোজ শাওন ও তার দুই সন্তান নিশাত ও নিনিত।
হুমায়ুন স্যার সম্পর্কে স্মৃতিচারণ করতে বললে আমার মনে পড়ে তার গল্পের বইগুলো, তার হিমু সমগ্র থেকে শুরু করে মিসির আলী সব বই আমি পড়েছি মোটামুটি।
ওনার অনেক বই পড়া হয়, সাহিত্য পড়া হয়, যেখান থেকে ওনার প্রতি হচ্ছে একটা আলাদা আবেগ সৃষ্টি হয়েছে।
আজকে কথা সাহিত্যিক জাদুকর হুমায়ুন আহমেদের জন্মদিন, সেই উপলক্ষে আমরা এখানে আসছি।
বিশেষ করে হচ্ছে কোথাও কেউ নেই, অপেক্ষা, এই দুইটা বই হচ্ছে আমার স্পেশালি খুবই ভালো লাগছে।
সকাল থেকে নুহাশপল্লীতে আসতে শুরু করেন লেখকের ভক্ত অনুরাগীরা।
উনি আমাদের মাঝে এখনো বেঁচে আছেন, ওনার গল্প উপন্যাস, এই জন্য আমি উৎসাহী হয়ে আজ ৭৫তম জন্মবার্ষিকীতে আমি নুহাশপল্লীতে এসে তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
আজকে ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, আত্মার মাগফিরাত কামনা করার জন্য মূলত আসা।
বাংলার কিংবদন্তি বাংলা কথা সাহিত্যিক, তো সে আমাদের অহংকার। আগামী ১০০ বছরের ভিতরে আমরা এ ধরনের একজন মহামানব পাবো কিনা আদৌ সন্দেহ।
লেখকের জন্মদিন পালনের শুরুতেই রাত ১২টা ১ মিনিটে ১০৭৫টি মোমবাতি প্রজ্বলন করে স্ত্রী ও দুই সন্তানকে সাথে নিয়ে নুহাশপল্লীর কর্মচারীদের পাশে রেখে কেক কাটা হয়।
আজ রাত ১২টা ১ মিনিটে সমস্ত নুহাশপল্লীতে ১০৭৫টা মোমবাতি জ্বালায় নুহাশপল্লী আলোকিত করা হয়। তারপর আমাদের নুহাশপল্লী স্টাফরা ১২টা ১ মিনিটে কেক কেটে স্যারকে স্মরণ করে।
কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের স্বপ্ন ছিল একটি ক্যান্সার হাসপাতালের, কিন্তু লেখকের অনুপস্থিতিতে হাসপাতাল করাটা কঠিন হলেও লেখক স্মরণে খুব শিগগিরই জাদুঘর নির্মাণ করা হবে বলে জানান লেখকের সহধর্মিণী।
কানাডা থেকে একদল চিকিৎসক এবং একদল ব্যবসায়ী আমার সাথে যোগাযোগ করেছেন। তারা এই ক্যান্সার হসপিটালটা শুরু করবার জন্য উদ্যোগ নিতে চান, কিন্তু সেটা এখনো একদম শুরুর পর্যায়ে, মানে এখনো কথাবার্তা পর্যায়ে আছে। এখনো আমি আপনাদেরকে কথা দিতে পারছি না। স্বপ্ন পূরণের চেষ্টা থাকে বলেই তো বলি, এমনি এমনি তো আসলে কেউ বলে না। আমি এখনো চেষ্টা করছি, আর জাদুঘরটা হবে খুব শীঘ্রই হবে।
নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ মরেও যেন চির অমর। তিনি বেঁচে থাকবেন তার সৃষ্টির মাঝে, পাঠক হৃদয়ে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.